দেখো আমাদের তত্ত্বে সব জিনিসপত্র বেরিয়ে গেছে, দিদিও এসে গেছে। মামা ভাতের জন্য যখন আমরা তোজোর মামার বাড়ি যাব তখন আমরাও এখান থেকে তত্ত্ব সুন্দর করে সাজিয়ে মামার জন্য, মামির জন্য আর ছোট্ট পুচকে ভাইজির জন্য নিয়ে যাব। বাট এই সালোয়ার সেটটা আমার পছন্দ মতন আমি কিনেছি। তো স্নেহাদির শাড়িটা তোমাদেরকে দেখাই। ইনফ্যাক্ট আমিও প্রথমবার এই শাড়িটা দেখছি। Good morning SS family, welcome back to the channel. কালকে আর আমি কিছু শ্যুট করিনি, আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা কিছুটা গেস করতে পারবে। কালকে আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, আজকে তো আবার সব কিছু এরকম নর্মাল হবে আমি ভাবতেই পারিনি। ভেবেছিলাম কালকে হয়তো ডাক্তারের কাছে যেতে হবে, মানে ডাক্তারকে কল দিতে হবে। আমরা রিসেপশন পার্টি থেকে ফিরেছিলাম 1:30 নাগাদ, তখন তোমাদের সাথে কথা হলো লাস্ট। তারপরে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, দেন 2:30-র মধ্যে ঘুমিয়ে গেছি। সকাল 6টা থেকে আমার যে কি অস্বস্তি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। মাথা যন্ত্রণা করছে, গা বমি করছে, তারপরে তো বমি হয়, লুজ মোশন হয়। কালকে সারা দিনটা যেভাবে কেটেছে কি বলবো তোমাদেরকে। অ্যাকচুয়ালি কী বলতো, পুনে থেকে আসার পর থেকে একটার পর একটা চলছে, আর একটা অবশ্যই তোজোর এই অন্নপ্রাশন নিয়ে টেনশান তো আমি করেইছিলাম যেন সব কিছু ঠিকভাবে হয়। আর তখন এতটাই গরম চলছিল, সেটা নিয়েও আমি ভাবছিলাম যে গরমে যেন তোজোর কিছু নয়, মানে সব কিছু নিয়ে কালকে যখন মানে প্রোগ্রামটা ফাইনালি কমপ্লিট হলো, আমার না শরীর ছেড়ে দিয়েছিল। আর ওই দিনকে অনেকক্ষণ না খাওয়া ছিল, তো গ্যাস ফর্ম হয়ে গেছিলো। তো যাই হোক, কালকে কিছু শ্যুট করিনি, বাট আজকে আমি একদম ঠিক আছি। কালকে সারাদিনটা রেস্ট নিয়েছি, ওটাই মানে গুড ডিসিশন হয়েছে।
কালকে সকালবেলা লিটারালি ভয় পেয়ে গেছিলাম, তারপর দেখলাম দুবার ভমিট করার পর soumi অনেকটা বেটার ফিল করছে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো, একটু বেশি লোড নিয়ে ফেলেছিল। রিসেপশনের দিন হলে যাওয়ার সময় আমাকে soumi জিজ্ঞাসা করছে সব কিছু ঠিকঠাক করে হবে বল। আমি বলছি কেন হবে না, এত সুন্দর করে সব কিছু যখন প্ল্যান করেছি, সবকটা অনুষ্ঠান যখন এত সুন্দরভাবে এক্সিকিউট হয়েছে, এটাও ঠিকঠাক করে হবে। দেখো সবাইকে ইনভাইট করা হয়েছিল গেস্টদের, তাদেরকে অ্যাটেন্ড করা, সব কিছু যেন তাদের ভালো লাগে, সব কিছু ঠিকঠাক করে ম্যানেজ করা, সেই সব নিয়ে একটা হেডেক তো ছিলই। But Soumi is like a perfectionist, মানে সব কিছু যেন একদম পারফেক্ট হতে হবে, এই নিয়েই টেনশনটা করেছে, তাতেই গ্যাস ফর্ম হয়ে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছে আর কি।
এই দেখো এখানে সব গিফটস রাখা আছে, নিচে কিছু গিফটস আছে। ভেবেছিলাম কালকে আনর্যাপ করবো আমি আর দিদি মিলে, কিন্তু সেটা তো আর কালকে হলো না। তো আজকেও এগুলোতে হাত দেবো না, কারণ আজকে আমাদের তত্ত্ব সাজানোর ব্যাপার আছে। মামার বাড়িতে কালকে আমরা যাচ্ছি, মানে তোজোর মামার বাড়িতে। তো মা বলেছিল যে দাদা থাকতে থাকতেই যদি মামা ভাতটা হয়েছে তাহলে ভালো হয়, তা না হলে দাদু ভাত হয়ে যাবে। তো দাদারা পরশু দিনকেই চলে যাচ্ছে, তো সেই কারণে কালকেই আমরা যাচ্ছি। কালকে তোজোর মামা ভাত। আমাদের বলে যে মামার বাড়ির ভাত খেতে হয় মামার হাতে, তা না হলে নাকি তোজো মামার বাড়িতে গিয়ে আর ভাত খেতে পারবে না, এরকম একটা কিছু ব্যাপার আছে। ওখানকার চাল খেতে হবে আর কি, এই ব্যাপার। তো কালকে ওই কারণে যাব। আজকে তত্ত্ব সাজানোর ব্যাপার আছে, দিদিকে তাড়াতাড়ি আসতেও বলেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো সব। বাট আজকে আর এগুলোকে আনর্যাপ করবো না, ফিরে এসে এগুলো হবে।
সব কিছু ওভার, হ্যাঁ এবার পড়তে বসতে হবে, আর কোনো অজুহাত শুনবো না। মুখ লুকিয়ে নিচ্ছে পড়তে বসার নাম শুনে। হ্যাঁ?
না না, বলো তো মামা ভাত বাকি আছে এখনো?
ও মামা ভাতের পর বসবে, আচ্ছা ঠিক আছে, কালকে ওর মামা ভাত, আবার ভাত খাবে ওই বাড়িতে গিয়ে।
হ্যাঁ। উঠু বাবা।
তোজোকে জানো এই জাস্ট ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেছি। এবার আমি রেডি হয়ে বেরোচ্ছি। আমার হেয়ারের অবস্থা না খুব খারাপ, দুদিন দুদিন ধরে আমি পুরো ক্রিম্পিং করেছি, ওই সমস্ত ল্যাকার ট্যাকার ইউজ হয়েছে, একদম রাফ হয়ে গেছে হেয়ারটা। তো আমাদের সামনে টনি অ্যান্ড গাই আছে, তো ওখানে গিয়ে একটুখানি হেয়ার স্পা করিয়ে নেবো, তাহলে বেটার। একদম দেখো ডাল লাগছে হেয়ারটা। তো তোজো এখন ঘুমাবে, তো এখন কোনো চিন্তা নেই, মামুনিও আছে, আর ওই দিদি আজকের অবধি আছে। তো আমি ভাবলাম যে আজকে গিয়ে আমি কাজটা সেরে আসি। টাটা।
সৌমিকে ড্রপ করে আমি একবার আসলাম টায়ারের দোকানে, কারণ আমার কিছুদিন ধরেই মনে হচ্ছে যে পেছনের একটা চাকা একটু লিক আছে, কারণ যতই নাইট্রোজেন ভরছি না কেন প্রেশার দেখছি খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে। তো যেটা ভেবেছি সেটাই, লেফট হ্যান্ড রিয়ার টায়ারে একটা লিক আছে, দেখা যাক সেই পাংচারটাকে ঠিক করে নিচ্ছি।
এই হেয়ার স্পাটা করাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, কি যে ভালো লাগছে। আমি বললাম যে ব্লো ড্রাই যখন করবো আমাকে হেয়ারটা স্ট্রেট করে দাও, তো সেভাবেই করে দিয়েছে। চলো এবার বাড়ি ফেরা যাক। সৌরভ তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, এবার আমি একা জাস্ট রিক্সা করে বাড়ি ফিরে যাব।
তোজো একটু হেসে দাও, একটু হেসে দাও। এখন আমার একটা কাজ বেড়েছে, প্রত্যেক দিন ভিডিওতে বলতে হবে তোজো একটু হেসে দাও, আর তোজোর হাসিটা কি তোমরা দেখবে। আজকে কমেন্টগুলো পড়ছিলাম, সবাই লিখেছে তাই
হ্যাঁ, সবাই লিখেছে পাবলিক ডিমান্ডে এরকম করে একটু কিন্তু হেঁচে দিতেই হবে। হ্যাঁ, দিতেই হবে একটু হেঁচে।
দিতেই হবে, দিতেই হবে।
আমরা বাড়ি ফিরে গেছি, ও কিছুক্ষণ আগে জাস্ট উঠেছে।
কখন থেকে গুমোট হয়েছিল, ফাইনালি বৃষ্টি নামলো।
আজকে যেন তাড়াতাড়ি ভেবেছিলাম খেতে বসে যাবো, কিন্তু আর হলো না, 2:45 বেজে গেছে। দিদিকে টাইম দেওয়া আছে 2:30। দিদিকে কল করে বললাম একটু পরেই এসো, কারণ খেয়ে দিয়ে আমরা তত্ত্ব সাজাবো। এখন অবধি কিন্তু ফাংশন শেষ হয়নি, কালকে মামা ভাত, তার জন্য আজকে চোর।
মানে হয়েও যেন হচ্ছে না শেষ।
হ্যাঁ, হয়েও হইলো না শেষ, এরকমই ব্যাপার। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিই, তারপরে তত্ত্ব সাজাবো, যে সব দেখাচ্ছি তোমাদেরকে কি কি কেনাকাটি হয়েছে সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আজকে কি কি মেনুতে আছে দেখিয়ে দিই। উচ্ছে চচ্চড়ি, তার সাথে আছে লাল শাকের চচ্চড়ি, আর আছে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, সর্ষের ডাল আছে।
আর ডালও আছে।
হ্যাঁ, আজকে মামুনি যেহেতু নিরামিষ, মামুনি আলাদা বসেছে, ডাল টাল আলাদা আর কি আছে। ওই ছোঁয়াছুঁয়ির ব্যাপার তো আছে, বুঝতে পেরেছো তো? ওই জন্য আমি আর সৌরভ এখানে, মামুনি এইদিকে বসে খাচ্ছি। না, উচ্ছে চচ্চড়ি নয়, আম তেল দিয়ে উচ্ছে আলু ভাতে, আমি চচ্চড়ি বলে ফেলেছি। এই 3টে 3:30 নাগাদ তোজোকে আমরা ডালের জল দেওয়া স্টার্ট করেছি কাল থেকে। আজকে সেকেন্ড ডে ছিল, মানে ও কতটা খেলো জানি না, আমি তার থেকে বেশি মাখলাম। কি অবস্থা তোমার? এ কি কাণ্ড তোজো?
মানে কোনো কিছু দিলেই ও রিজেক্ট করছে, মানে ও কিচ্ছু খাবে না। ও শুরু থেকে দুধ খাওয়া শিখেছে, ও ওটাই খাবে, ভাবছে ওটাই আমার জীবন, ওরকমভাবেই আমি খেয়ে যাবো দুধ। সেরকম কি হবে? কি ব্যাপার, আরও তো সব কিছু খেতে হবে বাবু। হ্যাঁ হ্যাঁ, ও বলে দিচ্ছে তোমাদেরকে। কি বলছিস? হ্যাঁ, এত কথাতে হয়েছে, কিন্তু মানে কাজের বেলা অষ্টরম্বা, যখনই ওকে খাওয়ানো হচ্ছে ও কিচ্ছু খাবে না। কি বলবো বলো? তাই যাই হোক, কাল থেকে আমি স্টার্ট করেছি, এটা এখন কন্টিনিউ করবো। তোমরাও অনেকে বলেছো যে একভাবে কন্টিনিউ করো, দেখবে আস্তে আস্তে ও অ্যাডাপ্ট করবে ব্যাপারটা, তো সেটাই হোপ আর কি। সো প্ল্যানটা এরকম, মামা ভাতের জন্য যখন আমরা তোজোর মামার বাড়ি যাব তখন আমরাও এখান থেকে তত্ত্ব সুন্দর করে সাজিয়ে মামার জন্য, মামির জন্য আর ছোট্ট পুচকে ভাইজির জন্য নিয়ে যাব। তো আমি আগে থেকেই সব কিছু কিনে কাটিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বলেওছিলাম যে সব কিছু তখন দেখানো পসিবল হয়নি। তো কার জন্য কি কেনা হয়েছে সেগুলোও দেখাবো। আর এখানে দেখো আমাদের তত্ত্বের সব জিনিসপত্র বেরিয়ে গেছে, দিদিও এসে গেছে। আমি বলেছিলাম দিদি 2:30-এর মধ্যে চলে আসবে, আমাদের অনেক তত্ত্ব সাজানোর আছে। দিদিকে তারপরে ফোন করে বললাম দিদি এসো না, আমাদের এখনো খাওয়া হয়নি।
খাওয়া হয়নি।
তো তারপরে দিদি আসার পরে এইসবে এখন আইসক্রিম অর্ডার দেওয়া হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, 4টে বেশি হচ্ছে, এটাই হয় তত্ত্ব সাজানো মানেই এটা।
গুলতুনিটাই বেশি হচ্ছে, কাজের কাজ হচ্ছে না।
তো দিদি একটা দেখো সালোয়ার নিয়ে সেই থেকে করে যাচ্ছে, মানে লড়াই চালাচ্ছে, এখনো অবধি আমাদের কিচ্ছুই হয়নি। তো চলো স্টার্ট করি, তুমি এটা সাজাও তাহলে, আমি একটা অন্য ট্রে সাজাই। দুজনে একবারে জোর কদমে সাজাবো তো এক্ষুনি আমাদের দেখবে ট্রে সাজানো হয়ে যাবে। আইসক্রিম কতক্ষণে আসছে?
25 মিনিট তোমাদের ট্রে সাজানো ততক্ষণে হয়ে যাবে।
25 মিনিট, চলো হয়ে যাবে। দিদি যে ট্রেটা সাজাচ্ছিল ভাবলাম তোমাদেরকে দেখাই যে এই ট্রেটাতে কি সাজানো হবে। তো বেসিক্যালি স্নেহাদির জন্য আমি একটা সালোয়ার সেট নিয়েছি আর একটা শাড়ি নিয়েছি। তবে হ্যাঁ, শাড়িটা কিন্তু আমি চুজ করিনি, স্নেহাদি আমাকে চুজ করে দিয়েছিল, আমি জাস্ট অর্ডার করেছি। বাট এই সালোয়ার সেটটা আমার পছন্দ মতন আমি কিনেছি। এই দেখো এরকম ইন্ডিগো প্রিন্টেড, দিদিও বলছে খুব সুন্দর হয়েছে। এরকম দেখো পাড় বসানো, আর এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, একদম সফট কটন মেটেরিয়ালের। আর স্নেহাদি এরকমই পরে আমি জানি, সেই জন্য এরকমই কিনেছি। কালারটা ভালো লাগছে না?
ভালো হয়েছে।
তো দিদি বললো এই ট্রেটাই আগে সাজিয়ে ফেলা যাক।
কিন্তু তুমি তো সাজানোর থেকে খুলে ফেললে গো।
না না, আমরা তো খুলেই একটু ভালো করে সাজাবো না।
এটা দিয়ে কি হবে, নৌকা নাকি ঘর?
হ্যাঁ, ঘর নৌকা সব হবে, দেখো না আমি আর দিদি দুজনেই এক্সপার্ট ট্রে সাজাতে।
কত বড় এক্সপার্ট সেটা দেখা যাবে, ফলে না পরিচয়।
মায়ের একটা ট্রে সাজানো হয়ে গেছে, মায়ের আরেকটা ট্রে পরে সাজাবো, তার আগে ভাবলাম মেয়ের ট্রেগুলো সাজিয়ে নেওয়া যাক। তো দেখো কায়রার জন্য আমি এই ডাংরি ড্রেসটাকে নিয়েছি, এটা টপ আর এর ওপরে এইটা পরতে হবে। কালার কম্বিনেশনটা আমার এত মিষ্টি লাগলো, তাই এটা ওর জন্য নিয়েছি। আর দেখো নিয়েছি একটা ঘাগরা চোলি। ও সালোয়ার, ঘাগরা, শাড়ি এই টাইপের জিনিসপত্র খুব পছন্দ করে। তো মামুনিও ওকে একটা ড্রেস দিয়েছে, তো মামুনি দিয়েছে একটা সারারা প্যান্ট দিয়ে সালোয়ার। আমি ভাবলাম তাহলে এরকম একটা স্কার্ট কিনি আমি। তো এইটা হচ্ছে চোলি আর এটা হচ্ছে ঘাগরা, এটাও দেখতে ভীষণ কিউট। তার সাথে আবার একটা ওড়নাও আছে, এই যে এইরকম।
তো আমি দিদিকে বললাম চলো আগে এটা সাজিয়ে নিই, এটা না একটুখানি লম্বা করে দিই তাহলে দেখতে ভালো লাগবে আমার মনে হচ্ছে। এই ট্রেটা কিন্তু আমরা খুব সুন্দর সাজিয়েছি।
হ্যাঁ না ভালোই সাজিয়েছে। আমি প্রথমে প্যাক দিচ্ছিলাম বটে, বাট না ভালোই হয়েছে।
এটাকে আগে ভেতরে ঢুকি, একটু ক্লিয়ার করে দাও, বুঝতে পেরেছো?
আমি এদিকে আইসক্রিম অর্ডার করেছি বটে, বাট বৃষ্টি শুরু হয়ে গেছে, অর্ডার ডিলে হয়ে যাবে, বুঝতে পারছো?
যেরকম মাপে মাপে আসবে সেরকম। আইসক্রিম আসবে না দই আসবে?
সে দায়িত্ব কর্তৃপক্ষের নয়, যা আসবে সেটাই খেতে হবে। এখন বাটিতে খাবে না ধরে কর্নেটো খাবে সেটা জানি না।
সেদিন আমরা শ্যামবাজার গেছিলাম, তো ম্যাচিং করে এই ড্রেসটার সাথে ব্যাগটাও এনেছি। তো এটা ভাবছি এখানে এরকমভাবে স্টিক করে দেওয়া যাক, ভালো লাগবে দেখতে।
ম্যাচ করে গেছে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হবে না তাই না?
হ্যাঁ
বাচ্চা মানুষ, টাকা পয়সা তো দেওয়া যাবে না ব্যাগের মধ্যে, তাই আমরা একটুখানি বদমাইশি করে সোলার বল দিয়ে দিচ্ছি।
এতে ঘর নোংরা করা হয়।
আইসক্রিম মোটামুটি টাইম মতো ডেলিভার হয়েছে, যদিও একটু গলেই গেছিল, কিছু আর বলার নেই। যেই বৃষ্টিটা হচ্ছে বাইরে, তাতে যে বাড়িতে এসে পৌঁছে দিয়ে গেছে এটাই অনেক, তাই না?
সত্যি কথা, হঠাৎ করে এরকম বৃষ্টি এসে গেল।
অবশ্যই।
এরা মোটামুটি এখন আইসক্রিম বিরতি নিয়েছেন, দুটো ট্রে সাজানো হয়ে গেছে,
দুটো ট্রে সাজিয়ে আমরা ক্লান্ত, বিরতি নিয়ে নিয়েছি।
আরও কটা হবে?
আর 3-4টে হবে
খুব বড় ম্যাচ নয়, ছোট ম্যাচ।
না, ছোট ম্যাচ। ঘাগরা চুলির ট্রেটা দেখো এইভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো ড্রেসের সাথে একটা ব্যাগ দেওয়া হয়েছে, আর এই ঘাগরা চুলির সাথে দেখো এই ইয়াররিংটা, এটা আমি ক্যারেটলেন থেকে কিনেছি। এটা একটা ড্রপ ইয়াররিং, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, বাটারফ্লাই ইয়াররিং। তো এই ট্রের সাথে এইটা দিয়ে দিচ্ছি, ভালো লাগছে। এখানেই থাক, এখানে আমরা জায়গা করে রেখেছি একটু।
এটা খুলে দেওয়া যাবে না বক্সটা?
বক্সটা খুলে দেবো, তাহলে সেলোফেন পেপার লাগানো যাবে না ঠিকভাবে।
খুলে দিলে। হ্যাঁ,
থাক থাক থাক, তাহলে বন্ধ করেই থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্নেহাদির শাড়িটা তোমাদেরকে দেখাই। ইনফ্যাক্ট আমিও প্রথমবার এই শাড়িটা দেখছি, কালকেই ডেলিভার হয়েছে। জানো কবে অর্ডার করেছিলাম, ওদের কারিগরের কিছু একটা সমস্যা হয়ে গেছিলো বলে সুইগি জিনি দিয়ে তুলে নিয়েছি, নয়তো তো দেরি হয়ে যেত আর আসতো না।
তাও ডেলিভার হয়নি, কালকে আমরা সুইগি জিনি দিয়ে তুলে নিয়েছি।
আর ভেবে রেখেছিলাম যে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাবো ট্রেগুলো, তো আজকে তো আমাদের সাজাতেই হতো, তাই ভাবলাম যে সুইগি জিনি করে নেওয়া যাক, কারণ ওরা যদি ডেলিভার করতো আরও 2-3 দিন লেগে যেত।
আরও হ্যাঁ অবশ্যই।
তো এটাও পছন্দ করেছি পরমা থেকে। তো এটা পিওর অর্গানজার ওপর এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর পাড়টা দেখো এরকম সরু একটা পাড়, খুব সুন্দর। কালারটা না একদম ক্রিম কালার, তার উপরে এটা খুব ভালো মানিয়েছে। তবে আমি যেটা বলছি এটা হাফ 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 এরকম কলকা ডিজাইনটা আছে, আর হাফ এরকম ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে। দেখো অবশ্যই জানাবে শাড়িটা কীরকম লাগলো। আমার তো ভীষণই সোবার আর এলিগেন্ট লেগেছে। আমিও না এরকম অর্গানজা মেটেরিয়াল একটা শাড়ি নিতে চাই, তো শাড়িটা আসতে আমিও বেশ দেখছি যে হ্যাঁ এরকম একটা নেওয়া যেতে পারে। আর খুবই লাইট ওয়েট, স্নেহাদি খুব একটা ভারী শাড়ি পরে না, তো ভালোই চুজ করেছো। তো চলো কি হবে, মাছ?
এটা দিয়ে কি হবে?
এটা কি মাছ না নৌকা নাকি?
দিদি
দিদি ঘাবড়ে গেছে।
দিদি কি
আগে তো ভাঁজ হোক, তারপর দেখি কি হয়।
আগে ভাঁজ তারপর মাছ।
Last but not the least, মামার ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। মামা কিন্তু নিজেই পছন্দ করেছে, তো জারা থেকে এই শার্টটা আর প্যান্টটা দাদা নিয়েছে। তো আমি বলে দিয়েছিলাম তুই এসে তোর পছন্দ মতন কিনে নিস। আর দাদারা যে 9 তারিখে এসেছিলো তখন দাদা নিয়ে এসেছিলো এটা, আমি জাস্ট সুন্দর করে গুছিয়ে নিয়ে যাচ্ছি বলতে পারো। তো এটা কটনের একটা প্যান্ট, কটনের একটা শার্ট। তো এটা কীভাবে সাজাবো, নর্মাল পার্ট করে দিয়ে দিই। দেখো আমরা খুব বেশি দেখো আমরা সাজাতে পারি না এরকমটা নয়, আমরা চাইলে কিন্তু মাছ মাংস সবই করতে পারতাম, আমরা করিনি, নষ্ট হয়ে যাবে সেই জন্য।
এই জামা প্যান্ট নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মাছ মাংস।
সেলোটেপের দাগ হয়ে যাবে জামায়।
ও আচ্ছা আচ্ছা, বলে না মানে মানুষের তিনটে হাত, ডান হাত বাঁ হাত আর অজুহাত। তোমাদের অজুহাতটা একটু বেশি লম্বা হয়ে গেছে।
হ্যাঁ,
তত সাজাতে গিয়ে হঠাৎ করে যেন মনে পড়লো সেলোফেন পেপার বার করতে গিয়ে যে কায়রার জন্য তো এইগুলোও কিনেছিলাম, লিটল শপে গেছিলাম, তো ওখান থেকে দেখো এরকম ক্লিপ, তারপরে নেল পলিশ, একটা এরকম লিপ বাম নিয়েছি। ও অ্যাকচুয়ালি নেল পলিশ আর লিপস্টিক পরতে খুব পছন্দ করে, তো দেখলাম বারবির এইগুলো, তো এটা একটা দিচ্ছি ওকে। আর এগুলো তো ভীষণই কিউট লেগেছিলো আমার, তো এটা ড্রেসের সাথে যাবে, আর এইটার সাথে এইটা ভাবছি দিয়ে দিই, কি বলো? দুটো ট্রের সাথে এরকম দুটো ক্লিপ দেওয়া থাক, আর এটার সাথে নেল পলিশটাও দিয়ে দিচ্ছি,
ব্যাগটার মধ্যে দিয়ে দাও নীল পালিশ।
নেল পলিশ আর লিপস্টিকটা। অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, বেজে গেছে প্রায় 9:30। আমরা তো প্রচুর তত্ত্ব সাজিয়েছি, টায়ার্ড হয়ে গেছিলাম অ্যাকচুয়ালি, তার জন্য আর মাঝে কথা বলা হয়নি। না গো, আমরা খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি একজন এসেছিলেন, তার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেল। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, মামুনিয়া দিদি ওপরে এসেছে, আমরা এখন একটুখানি আড্ডা দিচ্ছি। আর তার সাথে সাথে আমি দেখো কালকের জন্য প্যাকিংও স্টার্ট করে দিয়েছি। তোজোর ব্যাগ ফার্স্ট প্যাক করা হচ্ছে। আমাদের কিছু হলো না হলো, গেল না গেল, এখন কিচ্ছু ম্যাটার করে না। তোজোর সব কিছু যেন একদম পারফেক্ট থাকে, সব কিছু যেন যাই। ওর গলার আওয়াজটা খুব হয়েছে ডাল সেদ্ধ খেয়ে।
কি বলছিস?
কি কি বলছিস?
ক্যামেরা দেখে চুপ করে গেছে, বলছে বাইরের লোকের সাথে বেশি গলাবাজি করবো না।
বেপাড়ায় এসে গলাবাজি। হ্যাঁ, তো এই দেখো আমাদের ট্রে সাজানো কিন্তু অনেকক্ষণই হয়ে গেছে। আমরা খুব সুন্দর করে ট্রেগুলো ডেকোরেট করেছি। এরকম 5টা ট্রে হয়েছে, ফুল টুল লাগিয়েছি, ডেকোরেট করেছি।
খুব সুন্দর যে হয়েছে সেটা বলা যায় না, তোমরা ক পেলে না গো, খ পেলে।
খ তো তুমি বলো, আমরা গ ঘ অব্দিও রেডি ছিলাম।
তারপরে আমরা সবাই মিলে বসে এখানে আড্ডা দিচ্ছিলাম।
এরকম 5টা ট্রে আমরা রেডি করেছি। এটা ট্রে সাজানোটা বাহানা, আড্ডা দেওয়াটা এটাই হচ্ছে বড় ব্যাপার।
না, দিদি বললো একটা ভালো কথা যে প্রায় এক বছর আগে যে জিনিসটা শুরু হয়েছিল, ধরো এপ্রিল মাসে দিদিরা খবর পেয়েছিল, তারপর এখান মানে পুনেতে গেছিল, তারপর আমরা এসেছিলাম মাঝে একবার, তারপর আবার দিদিরা গেছিল, সেই এক্সপেকটেশন নিয়েছিল যে হ্যাঁ আমরা অন্নপ্রাশনে আসবো, সব কিছু করে একটা যেন পর্ব পুরো মিটলো।
হ্যাঁ, আর মিটলো। হ্যাঁ, একদমই তাই।
এবার বলছে এবার এবার কি দিদি
এবার বলছি গালে হাত দিয়ে এখন বসে থাকি, আর কিছু নেই।
আর কিছু নেই।
আমাদের দেখে কিরকম একটা বিমর্ষ লাগছে না?
বিমর্ষ লাগছে সত্যি, কিরকম ফাঁকা ফাঁকা লাগছে।
আমরা ক্লান্ত।
তাই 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 মাম বাড়ি যাই, মামা দিল দুধু ভাত, দুয়ারে বসে খাই।
দুধ ভাত, দুধ ভাত খাবি তুই?
কালকে তোকে দুধ ভাত দেবে?
হ্যাঁ, আমরা বিরিয়ানি খাবো, তোকে দুধ ভাত দেবো, দাঁড়া। এখন বেজে গেছে 12:10, এতটা লেট হওয়ার কথাই নয়। এতক্ষণ কি করছিলাম বলো তো আমরা? তোদের অন্নপ্রাশনের রিসেপশনের সব ফটোগুলো এসে গেছে, সেগুলোই যা সবাই মিলে বসে চেক আউট করছিলাম। প্রত্যেকটা ছবি ক্যান্ডিড এবং দুর্দান্ত এসছে, এত ভালো লাগছে প্রত্যেককে। মানে এটাই তো বলো, সমস্ত মেমোরিজগুলো ক্যাপচার হয়ে থাকলো। এরকম ফ্যামিলি গেট টুগেদার তো সচরাচর হয় না, মানে তোজো যেন সবাইকে এক করে দিয়েছিল, তো সবাইকে ভালো লাগছিল। স্পেশালি বলবো সৌমিকে তো ফাটাফাটি লাগছিল, মানে ওই ব্লু শাড়িটাই দুর্দান্ত। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। কিছু ছবি তোমাদের না এখানে দিয়ে দেবো জাস্ট চেক আউট করার জন্য। তোমাদের সাথে তার অ্যালবামটা শেয়ার করতে পারবো না, ব্লগটা শেয়ার করেছি ঠিক কথা, বাট ফটোগুলো কত সুন্দর এসেছে সেটা দেখানোর লোভ সামলাতে পারছি না। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, মামা ভাতের প্রিপারেশন। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমাদের তত্ত্ব সাজানো যদি ভালো লেগে থাকে, আমাদের নয়, আমার কোনো ভূমিকাই ছিল না এতে, তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কালকে আবার একটা মহা ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।